নমস্কার, Sunanda's sweet Family আরেকটি নতুন ভ্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। এই প্রাকৃতিক দৃশ্যটা দেখাবো বলে আপনাদেরকে, তাই ভোরবেলা ঘুম থেকে উঠে এই নিস্তব্ধ পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করছি। এখনও সূর্য ওঠেনি, ওই যে আকাশটা লাল হয়ে আছে আর চারিদিকে শান্ত নিস্তব্ধ। এই যে পাহাড়ের কোলে আজকে সকালটা আমার কাটছে। এই কটেজেই আমরা ছিলাম, এখনও আছি। এই সবে ঘুম থেকে উঠলাম। চারিদিকটা এখনো মেঘ কুয়াশায় ঘেরা, নাহলে এখান থেকে পরিষ্কার কাঞ্চনজঙ্ঘাটা দেখা যায়। পুরো পাহাড়ের রেঞ্জ। সকালবেলায় ঘুম ভাঙলো জানালায় একটা খসখস আওয়াজ শুনে। আমি তো ভয় পেয়ে গেলাম, কিসের আওয়াজ, যেহেতু আমাদের পাশেই খাদ। তারপর উঠে দেখি এই যে, প্রথমে ভেবেছিলাম এটা সিভেট ক্যাট, পরে দেখলাম না, এটা হচ্ছে হিমালয়ান মার্টিন।
দুটো, ওই দেখো, ওই দেখো, দুটো আছে, একটা না, তিনটে আছে। হুম হুম হুম। ভিডিও হচ্ছে। দেখো বাবা, দেখো কি সুন্দর।
দেখো কোথায় উপরে উঠে গেছে। এখানে ভোরবেলা উঠলে কত রকমের পাখি, কত জন্তু ছোটোখাটো দেখতে পাওয়া যায়। আর বিভিন্ন রকমের পাখি এখানে আসে জল খেতে। এই যে ওদের জন্য এখানে জল খাওয়ার ব্যবস্থা রেখেছে, ওই যে পাশে ভাত দিয়ে রেখেছে, সব সকালবেলা খেতে আসে। রাত্রিবেলাও এমনকি ছোটো ছোটো ছোটোখাটো জন্তু হায়না টায়না আসে এখানে, যার জন্য একটু রাত্রিবেলা বেরোনো ভয়ের ব্যাপার আছে এখানে। ছেলে এদের সব ফটো তুলছে, অনেক রকমের পাখিই দেখতে পেয়েছে। আর ছেলে একটু পশুপ্রেমী বা পাখিদের ভালোবাসে। সকালবেলা আমাদের চা দিয়ে গেল, আর আমাদের সাথে কুকিজ বিস্কিট ছিল, তাই দিয়ে চা খেয়ে নিলাম। এবার ফ্রেশ হব, ফ্রেশ হয়ে আবার আমাদের বেরিয়ে পড়ার পালা। সব জায়গায় আমরা একদিন করে থাকছি। এই যে আমাদের কিচেন, ওখানে যাচ্ছি। আজকে ছিল লুচি, সবজি, ম্যাগি আর রুটি তরকারি, যার যা পছন্দ অর্ডার করবে, এবং সাথে ছিল ডিমের মামলেট। আর আমার মেয়ের জন্মদিনের কেকটাও আমাদের সঙ্গে ছিল, সেটাই আমরা ভাগযোগ করে খেয়ে নিলাম। আর অনেকে এসছে বাইক রাইডার্স, তারাও সব বেরিয়ে পড়ছে। বেশিরভাগ লোকই এখানে একদিনের জন্য আসে।
এবং পরের দিন বেরিয়ে যায়। এখানে সব কিছু ভালো, শুধু একটাই প্রবলেম, শুধু গিজার নেই। কিন্তু ওরা গরম জল যতই চাইবে ততটাই ওরা প্রোভাইড করে, এটাই সুবিধে। কিচেনের সাথে ওদের ডাইনিং স্পেসও আছে, কিন্তু আমি আর ছেলে খাবারটা নিয়ে এসে রোদ্দুরে বসে বসে এনজয় করলাম আর খাবারটা খাচ্ছিলাম। এইবার আমরা বেরিয়ে পড়বো বলে কয়েকটা ছবি তুলে নিলাম সবাই একসাথে। এইবার আমাদের গাড়ি রেডি, আমরা এবার বেরিয়ে যাচ্ছি। টাটা বাই বাই রেশব। আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে চারখোল। আর সামনে পেলাম কিছু অসাধারণ ঝাউ বাগান, তাই আর না পারলাম থাকতে, তখন নেমে পড়লাম। এই ঝাউ বাগানে কয়েকটা ছবিও তুললাম আর একটু রিলস টিলসও করলাম। খুব সুন্দর জায়গাটা, আমার খুব ভালো লেগেছে। এসব জায়গায় সন্ধেবেলা বেরোনো একটু রিস্কের ব্যাপার, এখানকার লোকেরাই বললো, যেহেতু এখানে পাহাড়ি জঙ্গলি জন্তু জানোয়ার অনেক রকমের থাকতে পারে, তাই যত পারো দিনাদিনই ঘুরে নাও এবং মজা করো, আনন্দ করে নাও। চারখোলে আমাদের রিসর্ট বুক করেছে, রিসর্ট ঠিক না, এটা হচ্ছে হোমস্টে বুক করেছে আমাদেরকে যে গাড়ি নিয়ে ঘোরাচ্ছে সুমিত, ওই বুক করেছে। জানি না কেমন হবে, গিয়ে দেখা যাক কেমন হোমস্টে। এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে মিলিটারি রোড। মিলিটারিরা এমার্জেন্সির জন্য এই রাস্তাটা নতুন তৈরি করছে। আর এত সুন্দর রাস্তাটা, দুধারে ঝাউবন, দেখে আর পারলাম না, নেমে গেলাম গাড়ি থেকে। এখানে ছেলে আর মেয়ে কিছু রিলসও করলো আর আমরা কয়েকটা ছবিও তুলে নিলাম। আর সুমিত খুব ভালো ফটোগ্রাফার, ওই আমাদের ম্যাক্সিমাম সব ছবি তুলে দিয়েছে, রিলস বানিয়ে দিয়েছে, ও নিজেও রিলস বানায়। এখন আমরা চলে এসেছি লাভা লোনেগাঁওতে। এখানে একটা হ্যাঙ্গিং ব্রিজ আছে, এটা ব্রিটিশ আমলে তৈরি করা এই ব্রিজটা। এখন এই জঙ্গলের মধ্যে দিয়ে এই ব্রিজটাতে যেতে হবে। জঙ্গলটায় যেতে যেতে একটু বেশ গা ছমছমই করছিল, যদিও দিনের বেলা। হাজব্যান্ড নামলো না, ও গাড়িতে বসলো, সুমিত আমাদেরকে নিয়ে আসলো। কিন্তু এসে দেখলাম ব্রিজটা ভেঙে গেছে, ওঠার যে সিঁড়িগুলো সেগুলো আর নেই। সুমিত অনেক কষ্ট করে নিজে উঠলো, তারপর আমাদেরকে বারণ করলো যে আপনাদের উঠতে হবে না, এটা এখানে উঠতে পারবেন না। আর এখানকার পরিবেশটা এত সুন্দর, হঠাৎ করে কোথার থেকে মেঘ এসে গেল, সারা মেঘে ছেয়ে গেল।
এখন আমরা আছি হচ্ছে এখানকার, আমরা এখন আছি লাভা পার্কে। এখানে একটা বুদ্ধ স্ট্যাচু আছে আর গার্ডেনটা অনেক রকমের ফুল দিয়ে সাজানো। অনেকটা এরিয়া নিয়ে এই গার্ডেনটা এবং ধাপে ধাপে নিচের দিকে নেমে যেতে হয়। আমি খুব বেশি দূর যাইনি, আমি বসেছিলাম ওপর দিকে, আর ছেলে আর মেয়ে ওরা গিয়ে ঘুরে আসলো গার্ডেনটা। নানা ধরনের ফুল দিয়ে সাজানো ছিল এই গার্ডেনটা। আর হঠাৎ কোথার থেকে এত কুয়াশা এসে চারিদিকটা পুরো ছেয়ে গেল কুয়াশাতে। রাস্তায় এত সুন্দর লাগছিল না। আমার ছেলে রাস্তায় কোথাও যদি গরু, ছাগল, কুকুর, পাখি যা দেখবে আগে ছুটে তাদের কাছে যাবে, তাদের গায়ে হাত বোলাবে, আদর করবে, তবে আসবে। এই যে এখানে একটা গরু দেখতে পেয়েছে, তাকে বলছি দেরি হয়ে গেছে চলে আয়, সে কিছুতে শুনবে না। যতক্ষণ না এই গরুটাকে গিয়ে আদর করছে ও থামবেই না। আমরা এখন মেন রোড ছেড়ে একটা শর্টকাট রাস্তা দিয়ে যেতে গেছিলাম, এসে দেখলাম রাস্তাটার এই অবস্থা। শেষকালে আমাদেরকে গাড়ির থেকে নামিয়ে দিল, কারণ গাড়ি এত লোডেড হয়ে গেছে এই ভাঙাচোরা রাস্তাটা দিয়ে যেতে পারছিল না। তখন আমি ছেলে মেয়ে নেমে গেলাম, তারপর সুমিত গাড়িটা নিয়ে উঠলো, আমরা তারপর হেঁটে গিয়ে আবার উপরে উঠলাম। এত খাড়াই না এই জায়গাটা দেখে বোঝা যাচ্ছে না, প্রচণ্ড খাড়াই, উঠতে আমাদের দম বেরিয়ে গেছে এই রাস্তাটুকু। যাক, আমরা মেন রোড পেয়ে গেছি, মেন রোডে উঠে পড়েছি। আর এখন ঘড়িতে বাজে 2:30-এর মতন। আর আমরা লাঞ্চ তো গিয়ে করব নেক্সট যে ডেস্টিনেশন সেখানে, কারণ ওখানে আমাদের প্যাকেজের মধ্যেই পড়ে লাঞ্চ, ডিনার আর ব্রেকফাস্ট। সেই জন্য আর বাইরের থেকে আলাদা করে আমরা লাঞ্চ করলাম না। এবার গিয়ে দেখা যাক, যদি ভালো লাগে, পছন্দ হয়, আমরা 1000 টাকার মতন বুক করে রেখেছি, তাহলে ওখানেই থেকে যাব। আর যদি ভালো না লাগে তাহলে কি করা যায় দেখা যাক। আমরা এখন পৌঁছে গেছি আমাদের রিসর্ট আদিত্য। এই রিসর্টটার নাম আদিত্য চারখোলে। কিন্তু এই রিসর্টটা আমাদের বুক করা ছিল না, এই হোমস্টেটা। পাশে আর একটা হোমস্টে দেখা যাচ্ছে, সেই হোমস্টেটা আমাদের বুক করা ছিল, কিন্তু সেটা আমাদের পছন্দ ছিল না বলে আমরা আবার খোঁজ করলাম এই হোমস্টেটার ঘর আছে কি না, কিন্তু ওনারা বললেন হ্যাঁ ঘর আছে। তখন আমরা ওই হোমস্টেকে বলে দিলাম, এবং ওরা আমাদের এই 1000 টাকা, ওই যে দেখা যাচ্ছে টালির চাল, ওইটা ছিল আমাদের বুক করা। তখন ওদেরকে বলে দিলাম যে আমরা আপনাদের হোমস্টেতে উঠবো না, তাই জন্য ওরা আমাদের 1000 টাকা কেটে নিল। এখন আমরা আদিত্য ডাইনিং রুমে যাচ্ছি, ওনারা আমাদের খাবার রেডি করে দিল। এবার আর ওনাদের আজকের লাঞ্চে ছিল বাঁধাকপি আর আন্ডা কারি, রাইস, আলু ভাজা, স্যালাড। এখানে ম্যাক্সিমাম হোমস্টেতে এই সেমই খাবার থাকে। ও সাথে ডালও ছিল। যা খাবারটা খেয়ে শান্তি হলো। এত বেলায় আমরা লাঞ্চ করলাম বলে হাজব্যান্ড বললো চলো আর রেস্ট নিতে হবে না, একটু আশেপাশটা ঘুরে দেখে আসি। ছেলে আর মেয়ে রুমে চলে গেল, আর আমি আর হাজব্যান্ড হাঁটতে হাঁটতে একটু দূরে চলে গেলাম। আর হঠাৎ করে দেখছি হাজব্যান্ড যাওয়ার পথে রাস্তার দুধারে তো কি সুন্দর সুন্দর এখানে সব ফুল ফুটে থাকে। একটা ফুল দেখলাম ছিঁড়ে নিল, নিয়ে আমি বললাম হঠাৎ ফুল ছিঁড়লে? বললে চলো না। তারপর অনেক দূর গিয়ে আমাকে একটা ভালো জায়গা দেখে ফুলটা হাতে দিল। আমি বললাম এটা কি হলো? বললো যে এই তোমাকে জীবনে কোনোদিনও প্রপোজ করিনি, তাই এই ফুলটা দিলাম। আমি বললাম শুধু ফুল দিয়ে কি প্রপোজ হয় নাকি, কিছু তো বলতে হয়। বললো থাক, বলাটা নয়, নেক্সট যখন কোথাও যাব আবার ঘুরতে তখন বলবো। ভাবলাম ঠিক আছে, এই দৌলতে আবার নেক্সট আর এক জায়গা ঘোরা হবে, তখন নয় বলবে। এখন ফুলটা দিচ্ছে, ফুলটাই নিয়ে নেই। যাক, প্রাকৃতিক সৌন্দর্য দেখে তাও যে তার মনে হয়েছে, এটাই আমার জন্য যথেষ্ট, অনেক বড় পাওনা। এই সেই আমার জীবনের প্রিশিয়াস মুহূর্ত মনে থাকবে। আমরা ঘুরে টুরে এখন রুমে চলে এসেছি। এইটা হচ্ছে আমাদের রুম, আর পাশের রুমটা হচ্ছে ছেলে আর মেয়ের রুম। ওদের সেপারেট সেপারেট বেড আছে, আর আমাদের এটা একসাথে বেডটা। এখন সন্ধে হয়ে গেছে, ওনারা এখন চা আর সাথে স্ন্যাক্স দিয়ে গেল, পাকোড়া। আর এখানকার একটা জিনিস লক্ষ্য করলাম, প্রত্যেকটা হোমস্টেতে অনেকগুলো করে কুকুর পোষে এরা, আর প্রত্যেকটা কুকুরের এত বুদ্ধি, এই হোমস্টেতে যারাই আসবে তারা যেখানেই যাবে আর কুকুরগুলো তাদের পিছু ছাড়ে না, তাদের সঙ্গে সঙ্গে যায়। যতক্ষণ না পর্যন্ত তারা ফেরত আসছে ততক্ষণ তাদের সঙ্গে থাকে। ওরা বুঝতে পেরে যায় এটা তাদের দায়িত্ব মধ্যে পড়ে। আর এই রুমটার মধ্যে আবার ফায়ার প্লেসও আছে আমাদের রুমটার মধ্যে। আগেরটা ছিল ছেলে আর মেয়ের রুম। ছেলের অনলাইনে ক্লাস চলছে, আর আমরা এই বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রাতে চারখোল দেখতে পাচ্ছি। এখন ডেকে পাঠালো আমাদেরকে ডিনারের জন্য। এটা হচ্ছে কমন স্পেস, এখানে একটি টিভি আছে। প্রত্যেক যারা যারা আসে সবাই ওই এক জায়গাতে বসে বসেই টিভি দেখে। আর ওনাদের রেস্টুরেন্ট হচ্ছে নিচে, আমরা সেখানেই এখন যাচ্ছি ডিনার করতে। আর এই সেই কুকুরটা আমাদের দেখা মাত্রই আমাদের সঙ্গে সঙ্গে যেতে লাগলো রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টে আজকে রাত্রে ডিনারের মেনু ছিল চিকেন, রুটি, যে রুটি খাবে রুটি, ভাত, আর ছিল বাঁধাকপির তরকারি, আর আমাদের সাথে নিয়ে গেছিলাম মিষ্টি, সেই মিষ্টি। যাই হোক, ভালোই হলো ডিনারটা। আর আমার ছেলে আর মেয়ে নিজেদের মাংস থেকে খানিকটা রেখে দিয়েছিল এই কুকুরকে খাওয়াবে বলে। অনেক অনেক বিষাক্ত মানুষের থেকে এই কুকুররা অনেক বেশি ভালো, অনেক বেশি সাহায্যকারী। যাই হোক, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। টাটা, গুড নাইট, ভালো।